হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা লেগে সকাল সকাল একটা ব্লগ লয়ে পড়ছি। তো দেখো, আমি সকাল সকাল কাপড় চোপড় ধুয়ে সব রোদে দিয়া লাইছি। আর এদিকে দেখো, আমি বেডশিট টেডশিট সব লইয়া লাইছি ধোয়ানোর লেগে, আমি ঘর ঝাড়ুম তার লেগা। আর এদিকে এই কাজটি করতে করতে আমি রান্নাও করতেছি। তারপরে রান্নার ফাঁকে ফাঁকে আমি দেখো একটু পান খাইতাছিলাম। তো এদিকে আমি আর আমার ছেলে মিলে তুষকটা রোদে দিছি, সোফা বাইর করছি, তুষক রোদে দিলাম, অনেক রোদ উঠছে তার লেগা। এদিকে দেখো আমার ছেলেও কাজ করছে, আমি এদিকে ঘর ঝাড়তাছি, আর বাবাও করতেছে। এরপর ঘর ঝাড়া দিয়ে ছেড়ে তারপরে ঘর ঝাড়ু দিতাছি, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছুম। তো ভিডিওটা এ পর্যন্তই। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানায় দিও, পাশে থেকো।